হ্যালো ফ্রেন্ডস, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি আমের আচার। আচারটা বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ লোভনীয় স্বাদের। বাজারের কেনা আচারের থেকেও এই আচারের রেসিপিটি খুব ভীষণই টেস্টি হয়ে থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কীভাবে টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়ে নেওয়া যায়। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, প্রথমেই আমি আমগুলোকে কেটে নিয়েছি আর অবশ্যই খোলা শুদ্ধই আচারটা হবে, তাই আমের খোসাটাকে রেখে দিয়েছি। আমি আপনাদের 2 কেজি আমের আচার বানিয়ে দেখাবো। আর আমগুলোকে কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নেব। আর দেখুন, আমগুলো এইভাবে কিউবস করে কেটে নিতে হবে। দেখুন, আমগুলোকে ধুয়ে নেওয়ার পর খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমগুলোর মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে নিলাম লবণ। দেখুন, আমি এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করলাম। আমের পরিমাণটা যেহেতু বেশি, তাই লবণের পরিমাণটা একটু পরিমাপ বুঝে ব্যবহার করবেন। আপনারা যে যেমন আম ব্যবহার করবেন ঠিক সেই রকমভাবে লবণটা ব্যবহার করবেন, বাড়িয়ে বা কমিয়ে। আমি এখানে 3 টেবিল চামচ লবণ ব্যবহার করলাম। এবার দেব লঙ্কা গুঁড়ো। আমি এখানে 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে বা মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে আমের গায়ে। দেখুন, খুব সুন্দরভাবে মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছি আমের গায়ে। দেখুন, একটি পাত্রের মধ্যে আমি আমগুলোকে মেলে দিয়েছি আর রৌদ্রে আমগুলো ভালোভাবে শুকিয়ে নেব। অপর সাইডে আমি একটা ম্যাজিক্যাল মশলা বানিয়ে নেব আচারের। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নিলাম 5 ফোড়ন। আমি এখানে 2 টেবিল চামচ 5 ফোড়ন ব্যবহার করলাম। দেব 2 টেবিল চামচ গোটা জিরে। এবার দেব 5টা গোটা শুকনো লঙ্কা। দেব 1 টুকরো ডালচিনি। এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব বা ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে আসে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে কখনোই মশলাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে আর পুড়ে গেলে মশলার ফ্লেভারটা একদমই ভালো আসবে না। দেখুন, আমি একটু হাতে টাইম নিয়ে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
দেখুন, মশলাতে খুব সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে এসেছে আর মশলা ভাজাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব আর ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। আর অবশ্যই গুঁড়োটা একদম মিহি করে করবেন না, একটু দানাযুক্ত রাখবেন। দেখুন, মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি আর দেখুন মশলাটাকে একটু দানাযুক্তভাবে গুঁড়ো করেছি। আচারের মধ্যে যদি একটু মুখে লাগে আচারের মশলাগুলো, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আচারের ম্যাজিক্যাল মশলা রেডি। এবার চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে 1 কাপ পরিমাণে সরিষার তেল ব্যবহার করলাম। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো গোটা তেজপাতা, এক টুকরো ডালচিনি আর দেব দুটো গোটা শুকনো লঙ্কা। দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব রৌদ্রে ভালো করে শুকিয়ে নেওয়া আম। দেখুন, একে একে সমস্ত আমগুলোই আমি দিয়ে নেব। দেখুন, সমস্ত আমগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব বা মিশিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেব গুড়। দেখুন, আমি এখানে গুড়টাকে ভেঙে নিয়েছি আর গুড়ের দুটো ঢিলা ব্যবহার করেছি। দেখুন, সমস্ত গুড়গুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দেব 1 টেবিল চামচ বিট লবণ। রোদ্দুরে শুকাবার সময় যেহেতু আমি লবণ দিয়ে শুকো দিয়েছিলাম বা শুকিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা আপনারা বুঝেই ব্যবহার করবেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষে বাটা। আমি এখানে হাফ কাপ সর্ষেকে ভালো করে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, তাই সমস্ত সর্ষের পেস্টটা আমি দিয়ে নিলাম। সর্ষের পেস্টটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব বা কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দেব চিনি। আমি এখানে 2 কাপ পরিমাণে চিনি ব্যবহার করলাম।
চিনিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। এবার দেব কালো জিরে। আমি এখানে 1 টেবিল চামচ কালো জিরে ব্যবহার করলাম। এবার দেব হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। আর সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর আপনারা মশলাগুলো ব্যবহার করবেন আমের পরিমাপ অনুযায়ী। যতটা পরিমাণে আপনারা আম ব্যবহার করবেন আপনারা সেই অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন। আমি এখানে 2 কেজি আমের আচার বানিয়ে আপনাদের দেখাচ্ছি। সর্ষের বাটার পাত্রে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এবার আমগুলো যতক্ষণ না সিদ্ধ হয়ে আসে ততক্ষণ আমি ভালো করে আচারটা বানিয়ে নেব। এবার দেব আচারের ম্যাজিক্যাল মশলা, যেটা ছাড়া আচারটা একদমই অসম্পূর্ণ। দেখুন, সমস্ত মশলাটাই আমি আচারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আচারটা বানিয়ে নিতে হবে, যতক্ষণ না আমগুলো সিদ্ধ হয়ে আসে বা আচারের জুসটা বা আচারের গ্রেভিটা আঠালো হয়ে আসে। এবার দেব 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, আমগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে আর আচারের গ্রেভিটাও কিন্তু একদম আঠালো আঠালো হয়ে এসেছে। আর দেখুন, কিছুক্ষণ আগে আমি আমের গ্রেভিটা বা আচারের গ্রেভিটা একটি পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন, পাত্রটাকে ঘুরিয়ে দেখছি গ্রেভিটা কিন্তু গড়িয়ে পড়ছে না, তার মানে আচারটা বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আচার অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখার জন্য দিয়ে নেব ভিনেগার। দেখুন, আমি এখানে পরিমাণ মতো ভিনেগারটা দিয়ে নিলাম। ভিনেগারটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আচার বানানোর একদম শেষ টাইমে যদি এই ভিনেগার ব্যবহার করেন তাহলে আচার কিন্তু বহুদিন পর্যন্ত ভালো থাকে, খারাপ হয়ে যায় না। তাই আচার ভালো রাখতে এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর আচার বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর আচারটাকে ঠান্ডা করে নেওয়ার পর আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে নেব।
দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম টক ঝাল মিষ্টি আমের আচার।
দেখুন, আমি এখানে একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। আচার ভালো রাখতে কাঁচের বয়াম ব্যবহার করবেন। কাঁচের বয়ামে কিন্তু আচার বহুদিন পর্যন্ত ভালো থাকে। আর অবশ্যই বয়ামটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। এবার আমি একে একে সমস্ত ঠান্ডা করে নেওয়া আচারটাকে বয়ামের মধ্যে ভরে নেব বা ঢেলে নেব। দেখুন, সমস্ত আচারই আমি বয়ামের মধ্যে ভরে নিলাম। এবার আমি ভালো করে ঢাকনাটা এঁটে রেখে দেব। আমার আজকের এই আচারের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।